আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সামনে কুরবানির ঈদ, তো পশুর হাটের অটোমেটিক টোল আদায়ের রসিদ নিয়ে আসলাম। তো এটা একটা অটোমেটিক সফটওয়্যার তৈরি করেছি এক্সেল শিটে। তো এটাতে কিভাবে কাজ করা যাবে দেখেন। তো এটাতে দুইটা রসিদ কপি থাকবে, একটা কাস্টমার কপি আর একটা আপনাদের কাছে থাকবে। তো এখানে যেটা থাকবে ক্রমিক নং বা রসিদ নাম্বার, তারিখ, এখানে সবসময় আজকের তারিখটা দেখা যাবে, অর্থাৎ যে ডেটে কাজ করতেছেন ওই ডেটটা অটোমেটিকলি চলে আসবে। এখানে আপনাদেরকে পশু বিক্রেতার নাম দিতে হবে, অর্থাৎ কোন বিক্রেতার কাছ থেকে পশুটা যে বিক্রি করতেছে তার নামটা এখানে দিতে হবে। সাপোজ তার ঠিকানা দেন, এখানে পশু ক্রেতার নাম, তার ফোন নাম্বার দেন। ওকে, তো এখন পশুর বিবরণ, এই পশুটা কি, এই পশুটা সাপোজ একটা লাল গরু, আপনারা লিখে দিতে পারেন। পশুর পরিমাণ একটা পশু এবং টোলের পরিমাণ দেখেন এখানে যখন বিক্রয় মূল্যটা দেওয়া হয়েছে, বিক্রয় মূল্য সাপোজ হলো এক লক্ষ বিশ হাজার টাকা। এই এক লক্ষ বিশ হাজার টাকা এখানে অটোমেটিক বিক্রয় মূল্য কথায় চলে আসবে এবং এখানে এক লক্ষ বিশ হাজার টাকার যে কয় পার্সেন্ট আপনাদের নির্ধারণ করা থাকবে, সাপোজ এটা দুই পার্সেন্ট, এখানে দুই করে দেন, দুই পার্সেন্টের টাকা আসলে চব্বিশশো টাকা। যদি তিন পার্সেন্ট করেন, তিন পার্সেন্টের টাকা আসলে ছত্রিশশো টাকা। তো এই টাকাটা দেখে কোনো কোনো কাস্টমার থেকে কিন্তু আসলে রসিদের পরিমাণটা কিছু টাকা কমও নেওয়া হয়, এজন্য এই কাজটা অটোমেটিকলি করা হয়েছে যাতে আপনারা এখানে অটোমেটিকলি লিখতে পারেন এটা দেখে। তো এটা ছত্রিশশো টাকা সাপোজ ওনার কাছ থেকে নেওয়া হয়েছিল পঁয়ত্রিশশো টাকা, এই পঁয়ত্রিশশো টাকা আপনি এখানে লিখে দেন, এ দেখেন তিন হাজার পাঁচশো টাকা অটোমেটিকলি চলে আসছে। এখানে আদায়কারী স্বাক্ষর যদি লিখতে চান আপনি এখানে আদায়কারী যে আদায় করতেছে তার নাম লিখতে পারেন এবং এই ইনভয়েসটা পূর্ণ করার সাথে সাথে এখানে এই ইনভয়েসটাও কিন্তু অটোমেটিকলি পূর্ণ হয়ে যাবে। তো এটা হওয়ার পরে এটাকে কি করতে হবে, এটা প্রথমে একটা প্রিন্ট করে দিয়ে দেন। তো এখানে প্রিন্টের দুইটা অপশন আছে, একটা হলো প্রিন্ট, একটা হলো পিডিএফ। যদি আপনি পিডিএফে ক্লিক করেন তাহলে এটা সম্পূর্ণ একটা পিডিএফে তৈরি হয়ে আপনাদের সি ড্রাইভে ডকুমেন্ট নামে যে ফোল্ডারটি আছে ওই ফোল্ডারের ভিতরে অটোমেটিকলি সেভ হতে থাকবে। এবং এই ফরম্যাটটা হলো একটা এ ফোর পেজের হাফে, ঠিক আছে, একটা এ ফোর পেজের অর্ধেক শিটে, অর্থাৎ একটা এ ফোর পেজে আপনারা চারটা রসিদ বের করতে পারবেন। তো একটা এ ফোর পেজের অর্ধেকটা কেটে আপনারা এক খণ্ড আপনি আপনার কাছে রেখে দেন এবং এক খণ্ড আপনি কাস্টমারকে দিয়ে দেন। তো এইভাবে আসলে পিডিএফটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে, এখান থেকেও চাইলে আপনি প্রিন্ট করতে পারবেন। আর যদি পিডিএফ হিসেবে রাখতে না চান তাহলে যেটা করতে হবে সেটা হলো শুধুমাত্র প্রিন্ট অপশনে ক্লিক করেন। প্রিন্ট অপশনে ক্লিক করলে এই ইনভয়েসটা সিলেক্ট হয়ে যাবে, then manually control P press করে প্রিন্ট অপশনে গিয়ে এখান থেকেও প্রিন্ট দিতে পারেন। এটা সেম ফরম্যাটে প্রিন্ট হবে, অর্থাৎ এ ফোর পেজের অর্ধেকে।
তো এটা হওয়ার পরে এখানে জাস্ট সেভ বাটনে ক্লিক করলে এটা কিন্তু সেভ হয়ে যাবে এবং এটা চলে গেছে কোথায়, ডাটাবেজে। এই ডাটাবেজ বাটনে ক্লিক করলে দেখবেন যে ডাটাবেজের ভিতরে এই ডাটাটা কিন্তু এন্ট্রি হয়ে গেছে, ঠিক আছে। এবং আবার এন্ট্রি শিটে চলে যাই, এখানে এক নম্বর ইনভয়েস, এটা তো ডাটা এন্ট্রি হয়ে গেছে। দেখেন আজকে পশু বিক্রি, অর্থাৎ আজকে কয়টা পশু টোটাল বিক্রি হয়েছে হাটে, এখানে কিন্তু একটা ড্যাশবোর্ডে চলে আসবে এবং আজকে কত টাকা বিক্রি হয়েছে এখানে বিক্রি মূল্যটাও চলে আসবে এবং মোট পশু কতটা আসছে, অর্থাৎ টোটাল এ টু জেড কতটা পশু বিক্রি হয়েছে এটা পেয়ে যাবেন এখানে, এবং মোট কত টাকা বিক্রি হয়েছে এটাও এখানে পেয়ে যাবেন। আর আজকে টোল আদায় মেইনলি আমাদের হিসাব রাখতে হবে যে টোলটা কত টাকা আদায় হচ্ছে। এখানে দেখতে পারবেন যে আজকে কত টাকা টোল আদায় হয়েছে এবং এই পাশটায় দেখতে পারবেন সর্বমোট কত টাকা টোল আদায় হয়েছে, এই ডাটাগুলো এখানে দেখতে পারবেন। আচ্ছা, এটা তো ইনভয়েস হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন এটাকে ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার জন্য যে নিউ একটা বাটন করা আছে, নিউ বাটনে একটা ক্লিক করলে এই ইনভয়েসটা ক্লিয়ার হয়ে যাবে এবং your next invoice is two, just okay করে দিলে ইনভয়েস নাম্বার টু চলে আসবে, যেখানে ক্রমিক নাম্বার টু পরিবর্তিত হয়ে গিয়েছে। দেন আমি আবার একটা ইয়ে করলাম এবং ক্রেতার নাম, ওকে, এখানে পশুর বিবরণ হলো শুধু গরুই দিই এবং এটার পরিমাণ হলো একটা, এটার বিক্রয় মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার এবং এটার টোলের পরিমাণ তিন পার্সেন্ট হারে আসতেছে পঁয়তাল্লিশশো টাকা, এনার কাছ থেকে পঁয়তাল্লিশশো টাকায় টোটাল নেওয়া হয়েছে। তাহলে দেখেন ইনভয়েসটা রেডি হয়ে গিয়েছে। এখন কি করতে হবে, এখন যদি প্রিন্ট করতে চান প্রিন্ট করেন, পিডিএফ করতে চাইলে পিডিএফ করেন। এখন এই ডেটটা আমি একটু পরিবর্তিত করি, সাপোজ এইটা হলো চার তারিখে, এখান থেকে আমি চার তারিখে দিয়ে দিচ্ছি, চার তারিখ, চার তারিখ দিয়ে এটাকে সেভ করে দিই। সেভ করে দিলে এটা কিন্তু সেভ হয়ে গেল। এখন আবার নিউ করে দেন, নিউ করে দিলে invoice number three just okay করে দেন, ইনভয়েস নাম্বার থ্রি হয়ে গেল এবং এটা নিউ হয়ে গেল। এখন কি হয়েছে দেখেন, আজকে শুধুমাত্র আমি যে পাঁচ তারিখে ডাটাটা এন্ট্রি করেছিলাম ওই ডেটের অনুযায়ী কিন্তু রিপোর্টটা এখানে দেখাচ্ছে যে আজকে পশু বিক্রি হয়েছে একটা, আজকের বিক্রি টাকা হলো এটা, কিন্তু মোট পশু বিক্রি হয়েছিল দুইটা। অর্থাৎ যে আমি যে মাত্র চার তারিখে ডাটা ইনপুট করেছি, বাট আমি কাজ করতেছি, ভিডিও করতেছি এখন হলো পাঁচ তারিখ, যে কারণে এখানে কিন্তু টোটাল বিক্রিটা দেখাচ্ছে দুই এবং আজকের বিক্রি দেখাচ্ছে এক, এবং মোট বিক্রি টাকা এত টাকা এবং আজকের বিক্রি দেখাচ্ছে এটা, এবং আজকের টোল আদায় হলো পঁয়ত্রিশশো, অর্থাৎ পাঁচ তারিখে আমি যে এন্ট্রিটা দিয়েছি ওইটা হলো টোল আদায় দেখাচ্ছে এবং সর্বমোট টোল আদায় হয়েছে হলো আট হাজার টাকা, এখানে দেখতে পাবেন। এবং সকল ডাটা ডাটাবেজে আছে, ডাটাবেজ থেকে যে কোনো সময় ডাটাগুলো আপনারা দেখতে পারবেন। এবং এখানে ড্যাশবোর্ডের পাশে এখানে একটা রিপোর্টও করা হয়েছে। এই রিপোর্টে যেটা পাবেন সেটা হলো ডেট টু ডেট একটা ক্যালকুলেশন পাবেন। এখান থেকে শুরুর তারিখ দিবেন, শেষের তারিখ দিবেন, দুই তারিখের ভিতরে কতগুলো পশু বিক্রি হয়েছে, কত টাকায় বিক্রি হয়েছে, কত টাকা টোল আদায় করেছেন, এই ডাটাগুলো এখানে চলে আসবে। যেমন আমি এখানে শুরুর তারিখ দিলাম পাঁচ তারিখ, শেষের তারিখও দিলাম পাঁচ তারিখ, অর্থাৎ পাঁচ তারিখের রিপোর্ট দেখতে যাচ্ছি। জাস্ট এখানে তারিখটা এন্ট্রি করে রিপোর্ট বাটনে একটা ক্লিক করলে দেখেন পাঁচ তারিখে আমার একটা পশু বিক্রি হয়েছে, এখান থেকে পরিমাণ এক এবং বিক্রয় মূল্য ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, টোলের পরিমাণ পঁয়ত্রিশশো টাকা কালেকশন করা হয়েছে। আমি যদি চার তারিখ থেকে পাঁচ তারিখ দিই, অর্থাৎ চার তারিখ থেকে পাঁচ তারিখ দিই, তাহলে রিপোর্ট বাটনে ক্লিক করলে এখান থেকে দেখেন চার তারিখ থেকে পাঁচ তারিখে আমার টোটাল যেটা বিক্রি হয়েছে সেই রিপোর্টটা কিন্তু চলে আসছে সুন্দরভাবে। আবার যদি এটা ডিলিট করতে হয় জাস্ট এই ডেট দুটাকে উঠায় এই রিপোর্ট বাটনে ক্লিক করলে এটা কিন্তু উঠে যাবে অটোমেটিকলি। তো এত সহজভাবে আসলে তৈরি করা হয়েছে এবং এটাকে কালার করা হয়নি, শুধুমাত্র যেহেতু আপনারা যদি প্রিন্টারে এটা প্রিন্ট করে দেন তাহলে কালিটালি কম খরচ হবে, সাদা কালো হিসাবে করা হয়েছে। তো আপনাদের যদি এটা প্রয়োজনে আসে কোনো হাটের জন্য অথবা আপনাদের কোনো পশুর হাটের টোল রসিদটা যদি অটোমেটিকলি করতে চান এক্সেল শিটের হিসাব, তাহলে এই ফাইলটা নিতে পারেন। এবং এটার যে ডাটাবেসটা আছে, ডাটাবেস থেকে ডাটাগুলো যদি ডিলিট করতে চান, এখান থেকে জাস্ট ডাটাবেসগুলো এখান থেকে ক্লিয়ার করে দিলে ডাটাটা ডিলিট হয়ে যাবে। এখন কিন্তু আবার এটা নতুন হয়ে গেল। এবং এখানে ডেটটা এখান থেকে রাইট ক্লিক করে ক্যালেন্ডার আসবে, ক্যালেন্ডার থেকে ডেটগুলো দিতে পারবেন। আর যদি অটোমেটিকলি ডেট করতে হয় তাহলে এখানে জাস্ট টুডে একটা ফর্মুলা ইউজ করে দিলে এখানে কিন্তু অটোমেটিকলি এখানে ডেটটা আজকের ডেট দেখা যাবে, টু ডে ফর্মুলা। এখানে টু ডে একটা ফর্মুলা অ্যাপ্লাই করে দিলে প্রতিদিন আপনার এখানে কোনো তারিখে হাত দেওয়া লাগবে না, অটোমেটিকলি তারিখটা আপডেট হবে আজকের ডেটটাই। তো এইভাবে আসলে তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে ফাইলটি নিতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।